আজকে দুপচাঁচিয়া থানার গোবিন্দপুর ইউনিয়নে আকাশ অবস্থা খুব খারাপ, এই জন্য সব কৃষক ভাইদের চিন্তিত। সবার মরিচের খ্যাত গাছপালা ভাঙ্গা যাচ্ছে, এই জন্যই সবার মনত খুব কষ্ট দুঃখ। তবে আজকের আকাশ কালকের থেকে আরও বেশি খারাপ, এই জন্য সবাই আরও বেশি চিন্তিত। সবাই জমিতে ওষুধ দেওয়ার জন্য এসে এসে ঘোরা যাচ্ছে। গতকাল ঝড়ের কারণে এবং প্রচুর পরিমাণ শিলাবৃষ্টি হয় অনেকগুলো গাছের ক্ষতি দেখা দিয়েছে, অধিকাংশ গাছ ভেঙে গেছে। এই গাছগুলো সব থেকে বেশি দুর্বল। প্রচুর পরিমাণ আজকেও বাতাসের প্রবাহ বইতেছে, গাছগুলো চারিদিকে হেলা যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে গাছগুলো সব হেলে গেছে। কালকে শিলে বৃষ্টি হওয়ার কারণে ধানে অনেক ক্ষতি হয়েছে, ধানের গামর নষ্ট হয়েছে এবং ধানের শীষেগুলো নষ্ট হয়েছে।